আঠারো জানুয়ারি দু হাজার তিন ঢাকা জাতীয় স্টেডিয়ামে সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ভারতকে দুই এক গোলে হারিয়েছিল বাংলাদেশ। তারপর কেটে গেছে বাইশ বছর। দুই দলের দেখা হয়েছে দশ বার, চার ম্যাচ হেরে ছয়টি ড্র করতে পেরেছে বাংলাদেশ। সর্বশেষ এবছর পঁচিশ মার্চ শিলংয়ে দুই দলের লড়াই শেষ হয়েছে গোলশূন্যভাবে। আঠারো জানুয়ারি দু হাজার তিন এরপর আঠারো নভেম্বর দু হাজার পঁচিশ, বাইশ বছর পর ঢাকা জাতীয় স্টেডিয়ামে মুখোমুখি বাংলাদেশ ও ভারত। আজ রাত আটটায় এএফসি এশিয়ান কাপ বাছাইয়ে নিজেদের পঞ্চম ম্যাচ খেলবে বাংলাদেশ ভারত। আন্তর্জাতিক ফুটবলে দুই দেশের ত্রিশতম মুখোমুখি হবে এই ম্যাচটি। বাইশ বছর আগে এই মাঠে সর্বশেষ দেখায় বাংলাদেশ জিতেছিল মতিউর রহমান মুন্নার গোল্ডেন গোলে। সাফ চ্যাম্পিয়নশিপের সেমিফাইনালে ছিল সেটি। আন্তর্জাতিক ফুটবলে ভারতের বিপক্ষে বেশি জয় নেই বাংলাদেশের। উনিশশো আটাত্তর সালে ব্যাংকক এশিয়ান গেমসে প্রথম দেখায় বাংলাদেশকে তিন শূন্য গোলে হারিয়েছিল ভারত। সর্বশেষ শিলংয়ের ম্যাচটি ছিল দুই দলের উনত্রিশতম দেখা। সাতচল্লিশ বছরে হওয়া উনত্রিশ ম্যাচে বাংলাদেশ জিতেছে মাত্র তিনটি ম্যাচ। ভারতের জয় তেরো ম্যাচে তেরোটি ড্র। ভারতকে বাংলাদেশ প্রথম হারিয়েছিল উনিশশো একানব্বই সালে। উনিশশো নিরানব্বই সালে কাঠমান্ডু এস এম গেমসের সেমিফাইনালে ভারতকে এক শূন্য গোলে হারিয়েছিল বাংলাদেশ। সর্বশেষ জয় দু হাজার তিন সালের আঠারো জানুয়ারি ঢাকায়।
আমার একটা স্মার্ট সিদ্ধান্তে পঁচিশ পার্সেন্ট গ্যাসের খরচ কমেছে। ভাবছেন কিভাবে? সাধারণ গ্যাস স্টোভ বদলে আমি এনেছি আরএফএল গ্যাস স্টোভ। এর সাইন্টিফিক নজেল ও ব্রাস বার্নার ক্যাপ সমানভাবে তাপ ছড়িয়ে রান্না করে দ্রুত। তাই গ্যাসও বাঁচায় পঁচিশ পার্সেন্ট, টাকাও বাঁচে পঁচিশ পার্সেন্ট। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও গ্যাস সাশ্রয়ী।